আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা রাখি সবাই ভালো আছেন। মাছ মারা দেখতে যাব। মাছ মারা দেখতে তো আমার খুব ভালো লাগে। তো আজকে গ্রামের মাছ মারে কিভাবে বা ঘেরে কিভাবে মাছ মারে, চলেন দেখে আসি। কি অবস্থা, লাইন কি কাকা?
বুঝলে?
ওয়াও কাকা, মাল তো গেল। ধরো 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 ধরো,
ভাইজান গা দেয় সব শরীর।
না বিলাস না
ফুল হেডশট। এটা ধর, এটা ধর, ধর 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 ধর, তোর দ্বারা সম্ভব না। এবার তুই একটা হেলমেট পরে নাম, একটা হেলমেট পরে নাম, তোর আগে নিজের জীবন বাঁচা।
তারা খেয়ে দিচ্ছে।
ওই যে নাও কাকা তো শৈলাটা ধরে ফেলাইছে। কাকা আস্তে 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 ওই গালি দেখো, গালি হাত দাও, গালি হাত দিয়ে দেখো যে বেরোয় না যায়। শৈল থাকলে কিন্তু বেরোয় যাবে। হ্যাঁ পাইছো? হ্যাঁ ধরো, ধরে নিয়ে আসো। কি ওটা? হ্যাঁ থো, আস্তে আস্তে থো, লাভ দিয়ে যেন বেরোয় না যায় আর তোমার ওই ড্রাম যেন কাইতে না পড়ে যায়। হ্যাঁ ওটারে উঠে দাও, ওটারে উঠে দাও। ওরে কাকা গেল গেল গেল, ধরো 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 ধরো। ধরেছ? ওটো আস্তে আস্তে উপর দিকে উঠে নিয়ে আসো। এবারটা তুই কাকার রাশি দেখ, একাই লাফায় উঠেছে ডাঙ্গায়। নাও কাকা, মালটারে ধরে ভরে থুয়ে দাও। তুই বেটা সারা জায়গায় জাল মাল হাতায় মাথায় মাছ পাইস না, কাকার মাছ লাভ দে। ওই ধর ধর, এটা ক্যাচ ক্যাচ ক্যাচ, ওই দেখ গেল একটা লাভ দিয়ে। হ্যাঁ তুমি কি পাইছো? ইটু টুকেট।
না
কাকাই দরজা খুলে দাও, ওইটা ঢোকার জন্য চেষ্টা করতেছে, ওরে একাই ঢুকে যাচ্ছে।
ভাইজান আর ভুলে
নাও দরজা খুলে দাও। হ্যাঁ লাইন কি মাল তো মনে হচ্ছে পাইছো পাইছো।
বড় সড়ো মাছ।
দে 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 কি ওই হাতে কি আরেকটা ছিল? কাকা শৈল পাইছে একটা।
ওরে বড় হলে হলে পাবো 500 একটা। হ্যাঁ বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা।
ছাড়বো না এখন,
হ্যাঁ
দূর গাড়িগুলো উঠাতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই লাভ দেবে না, বাড়ে দে, একদম বাড়ে দে, বাড়ে দে, জাল বাড়ে নি।
বানিয়ে নেবো তার উঠো।
এক হাতে ওই ঝালগুলো উঠে ফেলা।
হ্যাঁ উঠা জাল উঠা।
কত
হ্যাঁ
এই গাড়িটা একটু উঁচু কর, উঁচু কর,
জগ ভাই মনে হয় বেঁচে আছে, মোটরসাইকেল নিয়ে গেল।
হ্যাঁ এই দিকে না।
সাইডে দিছে তুললো কেন?
এই পাশে উঠো।
কষ্ট করে একটু পানি মেরে দাও ভাইজান মাঝে মাঝে।
আগে আটটা গ্লাসটা মরিতে মানে বড় আছে।
মাছ দেখতে আমার খুব ভালো লাগে, তো যেখানে মাছ আছে সেখানে আমি আছি। আমি অনেক সময় বাজারে যাই, মাছ না কিনলেও মাছ বাজার থেকে কিন্তু আমি ঠিকই ঘুরে আসি। মাছ আমার কাছে দেখতে খুব ভালো লাগে। এই কাদাগুলো একটু ধুয়ে টুয়ে রাখতিস, একদম কাদা কাদা হয়ে গেলি তো আর এক জ্বালা। এই মাছগুলোরে একবারে এই পাশে নেওয়া হচ্ছে, এইগুলোরে এই পাশে নিয়ে পানির ভিতরে রেখে দেওয়া হবে। এই রেখে দেওয়ার পরে যতক্ষণ না মাছ বাজারে বিক্রি করতে নিয়ে যাওয়া হবে তার আগ পর্যন্ত মাছ এইখানে থাকবে। তাহলে মাছগুলো মারাও যাবে না আর নষ্টও হবে না। এমন নতুন নতুন আরও ভিডিও দেখার জন্য আমাদের পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।